তুষার পড়ছে আর আমি সাইকেল চালাচ্ছি। গত বছর একবার তুষারের ছবি দিয়েছিলাম, এবছরও দিলাম। এবছরের প্রথম তুষার। ঠান্ডা আছে, তবে তত না। I like it. এজন্য স্বর্গ থেকে আসে। প্রথম যেদিনকে তুষার পড়ে সেদিন মনে হয় স্বর্গ থেকে তুষার আসছে, চারিদিকে স্বর্গ স্বর্গ একটা ভাব। কিন্তু একদিন পার হলে সেই তুষার জমে যখন বরফ হয়ে যায় তখন সেটা একটা নরক নরক ভাব হয়। So it's risky, people are walking. আমি ফুটপাথ দিয়ে সাইকেল চালাচ্ছি। হ্যাঁ, সাইকেলটা ছোট, mini mini cycle. ও নাইস। জীবনে কত কিছু দেখার বাকি ছিল, কত কিছু দেখলাম, আরো কত কিছু দেখা লাগবে। Bye bye.